সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আজকের গণিত ক্লাসে। আমি গণেশ। আজ আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়তা করবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পাঠ।
চোদ্দ নম্বর অঙ্কে বলছে পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P Q minus Q Q minus R Q সমান থ্রি পি কিউ আর। দেওয়া আছে পি মাইনাস কিউ সমান আর, এটাকে আমরা ঘন করি, পি মাইনাস কিউ কিউ সমান সমান আর কিউ ঘন করে। তাহলে এ মাইনাস বি হোল কিউবের আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করব যে সূত্র A minus B whole cube সমান সমান A cube minus B cube minus three A B into A minus B, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে। তাহলে P Q minus Q Q minus three P Q P minus Q সমান সমান আর কিউ, বা তাহলে P Q minus Q Q minus P minus Q এর মান দেখো এখানে ছিল আর, তাহলে এখানে আমরা লিখব থ্রি পি কিউ আর সমান সমান আর কিউ। এবার দেখো আমাদের চাইছে মাইনাস আর কিউ সমান থ্রি পি কিউ আর, তাহলে এইটাকে যদি আমরা ডান পাশে দিয়ে দিই আর এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে আমাদের দেখানো হয়ে যাচ্ছে, বা P Q minus Q Q minus R Q সমান সমান থ্রি পি কিউ আর দেখানো হলো, এটা অ্যান্সার। পনেরো নম্বর অঙ্কে বলছে two X minus two by X সমান সমান থ্রি হলে দেখাও যে eight into X cube minus one by X cube সমান সমান সিক্সটি থ্রি। তাহলে এখানে আমরা দেওয়া আছে দিয়ে শুরু করি। দেওয়া আছে two X minus two by X সমান সমান থ্রি, তাহলে এখান থেকে আমরা টু কমন নেব, X minus one by X সমান সমান থ্রি, বা X minus one by X এপাশে গুণ থাকলে ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বা X minus one by X, যেহেতু আমাদের কিউবের মান বের করতে হবে এটাকে ঘন করে দেব, তাহলে থ্রি বাই টু কিউব ঘন করে, বা এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা কি জানি, A cube minus B cube minus three A B into A minus B সমান সমান nine by sorry twenty seven, থ্রিকে cube করলে টোয়েন্টি সেভেন ভাগ এইট, বা তাহলে X cube minus one by X cube minus এটা এটা কাটাকাটি হয়ে যায় থ্রি, আর এইটার মান আমরা কত জানি থ্রি বাই টু, তাহলে এটা ইন্টু থ্রি বাই টু দিলাম, তাহলে সমান সমান টোয়েন্টি সেভেন ভাগ এইট, বা X cube minus one by X minus nine by two সমান সমান টোয়েন্টি সেভেন বাই এইট, বা কি হবে X cube minus one by X cube, এটা মাইনাস ডান পাশে দিয়ে দিলে প্লাস হয়ে যাবে নাইন বাই টু, বা X cube minus one by X cube সমান সমান এইট লসাগু, এইটকে এইট দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে টোয়েন্টি সেভেন গুণ করলে টোয়েন্টি সেভেন প্লাস এইটকে ফোর দ্বারা ভাগ করো, এই টু দ্বারা ভাগ করো, তাহলে এখানে ফোর, ফোর ইন্টু নাইন, তাহলে চার নয় ছত্রিশ, তাহলে বা X cube minus one by X cube এখানে থ্রি সাতান্ন সাতান্ন ছয় তেরো তিন হাতে থাকে এক, ছয় তিন আর তিন ছয়, এইট, এবার আর গুণন করে দিই, তাহলে অতএব eight X cube minus one by X cube সমান সমান সিক্সটি থ্রি, এটা আমাদের দেখাতে বলছে, তাহলে দেখানো হলো। দেখো এখানে ষোলো নম্বর অঙ্কে বলছে এ সমান সমান root six plus root five হলে এ সিক্স মাইনাস ওয়ান ভাগ এ কিউ এর মান নির্ণয় করো। খুবই সহজ একটা অঙ্ক, অঙ্কটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। তাহলে এখানে দেওয়া আছে দেওয়া আছে এ সমান সমান root six plus root five. এখন দেখো এই মানটা আমরা সরাসরি এখানে অ্যাপ্লাই করতে পারবো না, তাহলে এখানে এইটাকে যদি আমরা একটু মনে মনে চিন্তা করি, দেখো এখানে আমরা যখন প্রদত্ত রাশি করবো তখন দেখবে এটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। ফার্স্টে আমরা এখান থেকে ওয়ান বাই এর মান বের করে নেব, তাহলে ওয়ান বাই এ যেহেতু লিখছি এটাকে ওয়ান বাই আকারে লিখব, তাহলে ওয়ান বাই এ, এবার আমরা জানি ভগ্নাংশের নিচে আমরা কখনো রুট রাখবো না, তাহলে এই রুটটাকে ভ্যানিশ করার জন্য আমরা কি করব, এখানে যে রাশিটা আছে root six plus root five, এই যে রাশিটা, এই রাশিটার বিপরীত রাশি দ্বারা গুণ করব। বিপরীত রাশি কি, এখানে মাইনাস দিব, জাস্ট দিয়ে উপর নিচ গুণ করে দেবো। Root six minus root five plus root five root six minus root five, বিপরীত রাশি দ্বারা গুণ করে, তাহলে এখানে root six minus root five থাকলো, আর নিচে আমরা এখানে একটা সূত্র জানি, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. তাহলে দেখো এটা প্লাস আকারে একবার আছে, মাইনাস আকারে একবার আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি root six whole square minus root five whole square. তাহলে এখানে root six minus root five আর নিচে থাকলো স্কোয়ার রুটে কাটাকাটি হয়ে যায়, তাহলে এখানে সিক্স মাইনাস ফাইভ, তাহলে এখানে root six minus root five ভাগ হচ্ছে ওয়ান, তাহলে এটা root six minus root five. Okay, এবার দেখো এখানে কোন চিহ্ন আছে, যেহেতু মাইনাস চিহ্ন আছে আমরা এই প্রথমটা আর এই দ্বিতীয়টা বিয়োগ করে দেব, তাহলে অতএব A minus one by A সমান সমান root six plus root five minus root six, যেহেতু আগে মাইনাস ভিতরের চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এখানে টু রুট ফাইভ, এটার মান আমরা পেয়ে গেছি। এখন আমাদের প্রদত্ত রাশিতে কি বলছে, প্রদত্ত রাশিতে বলছে এ সিক্স মাইনাস ওয়ান ভাগ এ কিউবের মান নির্ণয় করো। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি এ সিক্স মাইনাস ওয়ান ভাগ এ কিউব, এটাকে আমরা এই কিউবটাকে একবার এ সিক্সের নিচে লিখব আর একবার ওয়ানের নিচে লিখব। দেখো এটাকে লসাগু করলে আবার আমরা আগের লাইনে ফিরে যেতে পারি। তাহলে এখানে কাটাকাটি করলে পাওয়ার বিয়োগ হয়ে যায়, ভাগ আকারে থাকলে সূচকের নিয়মে আমরা জানি পাওয়ার পাওয়ার বিয়োগ হয়ে যায়, তাহলে এখানে থাকবে A cube minus one by A cube. এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি যে A minus B whole cube plus three A B into A minus B. A কাটাকাটি হয়ে যায়, তাহলে এটার মান আমরা পেয়েছিলাম কি আগে টু রুট ফাইভ, তাহলে এখানে টু রুট ফাইভ বসালাম, cube plus three into two root five. তাহলে এখানে যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করছি সূত্রটা একটু দেখে আসি। এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে sorry A cube minus B কিউবের সূত্র হচ্ছে A cube minus B cube A minus B whole cube plus three A B into A minus B. তাহলে টুকে কিউ করলে টু রুট ফাইভকে কিউ করলে কত হয় দেখো, এখানে যদি আমরা একটু রাফ করি টু রুট ফাইভের কিউ, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, টু রুট ফাইভ একবার স্কোয়ার লিখতে পারি আর একবার টু রুট ফাইভ। তাহলে এখানে যদি স্কোয়ার করি তাহলে টু টু ফোর আর রুটটা স্কোয়ারে কেটে গেলে five into two root five, তাহলে চার পাঁচা কুড়ি ইন্টু টু রুট ফাইভ, তাহলে এখানে কুড়ি দুগুণি তাহলে ফোরটি রুট ফাইভ আসে এটা। তাহলে forty root five plus six root five, তাহলে ফোরটি সিক্স রুট ফাইভ। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সতেরো নম্বর অঙ্কে বলছে x minus one by x সমান রুট থ্রি, যেখানে x not equals to zero. ক নমে বলছে প্রমাণ করো যে x square minus root three x সমান ওয়ান। তাহলে ক নম সমাধান করি, দেওয়া আছে x minus one by x সমান রুট থ্রি, বা এটাকে লসাগু করি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান রুট থ্রি, আট গুণ করে দিই মাইনাস ওয়ান সমান সমান root three x, root থ্রিটাকে বাম পাশে নিয়ে আসি, ওয়ানটাকে ডান পাশে দিয়ে দিই, কারণ দেখো রুট থ্রিটা বাম পাশে আছে আর ওয়ানটা ডান পাশে আছে। X square minus root three x সমান সমান ওয়ান, এটা আমাদের প্রমাণিত। খ নামে দেখো বলছে প্রমাণ করো যে twenty three x square plus one by x square সমান সমান five into x four plus one by x ফোরের মান নির্ণয় করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে এটা সমান এটা। তাহলে দেওয়া আছে দেওয়া আছে x minus one by x সমান রুট থ্রি, তাহলে বাম পক্ষ সমান সমান twenty three x square plus one by x square. এবার এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা সূত্র অ্যাপ্লাই করব, A square plus B square. এখানে আমরা দুইটা সূত্র জানি, একটা হচ্ছে A minus B whole square plus two A B, আর একটা হচ্ছে A plus B whole square minus two A B. তাহলে দেখো এখানে যেহেতু মাইনাসের মানটা দেওয়া আছে, আমরা মাইনাসের সূত্রটাই অ্যাপ্লাই করব। X minus one by x whole square plus two A B, two A এর মান হচ্ছে এক্স, বি হচ্ছে one by x, x x কাটাকাটি হয়ে যায়, টু থাকে, টোটালটাকে সেকেন্ড ব্র্যাকেট টোয়েন্টি থ্রি, এটার মান হচ্ছে root three whole square plus two, তাহলে টোয়েন্টি থ্রি ইন্টু এখানে থ্রি প্লাস টু, তাহলে টোয়েন্টি থ্রি ইন্টু ফাইভ, এটা গুণ করলে তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, তাহলে বাম পক্ষে আসছে একশো পনেরো। দেখো এখানে x square plus one by x স্কোয়ারের মান আমরা কত পেয়েছি? ফাইভ পেয়েছি, কিন্তু এই মানটা আমরা ডান পক্ষে কাজে লাগাতে পারি। দেখো ডান পক্ষে বলছে, ডান পক্ষ সমান সমান, ডান পক্ষে বলছিল five x to the power four plus one by x to the power four, এটার মান বের করতে হবে। তাহলে ফাইভ এখানে আমরা বর্গ করে দিই, ফোরের যেহেতু কোনো সূত্র নাই, এটাকে এক্স স্কোয়ার রেখে আমরা হোল স্কোয়ারের সূত্র করে দেব। এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা যেহেতু ক নমে প্লাসের মানটা পাইছি, x square plus one by x স্কোয়ারের একটা মান পেয়েছি ফাইভ, তাহলে এখানে সেই প্লাসের সূত্রটা আমরা আগে অ্যাপ্লাই করবো। এখানে x square plus one by x square whole square minus two x square into one by x square. এবার ফাইভ, এবার দেখো এইটার মান আমরা কত পেয়েছি? ফাইভ পেয়েছি না, ফাইভ স্কোয়ার মাইনাস এটা এটা কাটাকাটি হয়ে গেলে টু, যেহেতু x square plus one by x square সমান সমান ফাইভ। কোথা থেকে পেয়েছি? বাম পক্ষ হতে, বাম পক্ষ হতে পাই। তাহলে এখানে five twenty five minus two, তাহলে ফাইভ ইন্টু টোয়েন্টি থ্রি গুণ করো, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকে এক, পাঁচ দুগুণি দশের একে এগারো। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ একই আসছে। তাহলে আমরা লিখব অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এবার আমরা গ নংয়ে করব। গ নং প্রশ্নে বলছিল যে x to the power six plus one by x to the power সিক্সের মান নির্ণয় করো। তাহলে এখানে আমরা খ নং হতে পাই, খ নং হতে পাই x square plus one by x square সমান সমান ফাইভ, এই মানটা আমরা ব্যবহার করতে পারবো। তাহলে অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি x to the power six plus one by x to the power six. তাহলে এখান থেকে আমরা x square plus one by x square cube লিখলাম, পরে পরে গুণ হয়ে গেলে সিক্সই আসে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা যেহেতু প্লাসের মানটা জানি আমরা প্লাসের সূত্রে অ্যাপ্লাই করব। আচ্ছা সরি, সূত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি? A plus A plus B whole cube minus three A B into A plus B, এটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে x square plus one by x square whole cube minus three x square into one by x square into x square plus one by x square. এবার এটার মান আমরা জানি ফাইভ কিউ মাইনাস এটা এটা চলে গেল three into x square plus one by x স্কোয়ারের মান ফাইভ, তাহলে ফাইভকে কিউ করলে ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ মাইনাস পনেরো, এখান থেকে বিয়োগ করলে পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, এক একে দুই, আর আগে এক থাকে। এটাই আমাদের অ্যান্সার। খুবই সহজ অঙ্কটা, যদি বুঝতে সমস্যা হয় আবার প্রথম থেকে দেখো, বুঝতে পারবো আশা করি।
তোমরা যদি এ ভিডিওটি উপকারী মনে করো তবে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও এবং নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।